সুন্দরবন থেকে সবাইকে শুভেচ্ছা। এখন আমরা সুন্দরবনের উদ্দেশ্যে রওনা দিব। আমাদের গেস্টরা আছেন, আপনাদের নিয়ে আমরা সুন্দরবন দেখব।
স্যারের নামাজ পড়ে
আমরা এই মুহূর্তে আছি কালিঞ্চি ম্যানগ্রোভ ট্যুরিজম ভিলেজ, সাতক্ষীরা জেলার শ্যামনগর উপজেলায়।
বাড়ির সামনে স্যারের পায়ে একটু কাজা লাগুক, সমস্যা নাই।
আমাদের এখানে ইকো কটেজ আছে এবং আমাদের সাথে বাংলাদেশ ট্যুরিজম বোর্ড কাজ করছে কমিউনিটি বেস ট্যুরিজম নিয়ে।
আলমগীর, তোমাকে যেতে হবে না।
তো চলেন আমরা সুন্দরবন দেখি। আপনারা দেখতে পাচ্ছেন গাছে হচ্ছে যে বগের ফুল ফুটেছে,
আর আমার স্ত্রী তো স্যার অলরেডি সব স্যার, আমরা চারজন আছি স্যার।
সাদা বগ, প্রচুর সাদা বগ।
এই যে প্লেসটা, এই জায়গাটা।
আমরা সবাই নৌকায় বসে থাকবো, লক্ষ্য রাখবো এবং জোরে সারে শব্দ করার চেষ্টা করবো, কিন্তু কেউ আমরা ব্যালেন্স হারাবো না। আর সাথে আপনাদের 24 ঘন্টা প্রস্তুত আছেন আমাদের কালিঞ্চির সেই কি বলবো, যেটা বাঘের মুখ থেকে মানুষ তার খাবার কেড়ে নিয়ে আসে, সেই রেস্কিউ টিম। আপনাদের কোনো সমস্যা নাই। সবাইকে সুন্দরবনের পক্ষ থেকে অভিনন্দন জানাচ্ছি, সুন্দরবন দেখার জন্য আবেদন জানাচ্ছি।
টেনে টেনে নেওয়ার জন্য মাথায় ইয়ে করবে, হ্যাঁ
যত যাওয়া যায়, সামনে একজন বুটিনে থাকবে আমাদের লোক।
এক্সট্রা বুটে আছে, এই তো, এই তো বুটে আছে।
ওই এইটা দাঁড়বা না, তাহলে সমস্যা নেই, একজন যান।
জাফর বাবা বুটে নিয়ে যাও, জাফর বাবা বুটে নিয়ে যাও,
বুঝলে, ফোনটা রাখো, আমি একটু স্যারের দিকে ঠেলা দিলে ঠিক হয়ে যাবে।
ডাইনে বাঁয়ে টেনে টেনে নিয়ে। হ্যাঁ, আর অবশ্যই আমি বুঝতেছি বাঘের পদচিত্র পেতে পারি, ঠিক আছে?
ভিডিও হচ্ছে কেন?
ভালো তো, খুব
কোন এলাকায় যেন আছি গনি ভাই?
হ্যাঁ,
কোন এলাকায় আছি?
মানে এখন আছি আমরা চাকদা খালের ভিতরে। এই খালের ভিতরে মানে সামনে যে একটা ঝোড়া মতন আছে দুইটা, তো এই ঝোড়াতে তারা কাঁকড়া ধরার জন্য এসেছিলেন।
বাবা লাগবে না, এমনি
নৌকাটা কিনারে চেপে যাওয়ায় ওই মহিলাটাকে বাঘে ধরেন। তো তারপরে সাথের মানুষটা ভয় পেয়ে দ্রুত চলে এসেছিল।
হ্যাঁ চাঁদা কেন আরে মাথায়
আসার পরে ওখান থেকে মোটামুটি আমরা রেস্কিউ টিম যারা আছি, আমরা এটা খবর পাই, দ্রুত আসে। আমরা এই মানুষটাকে প্রায় 3 কিলোমিটারের মতো নিয়ে গেছিলো। এই জায়গার থেকে বাঘে ধরছিল। জি স্যার। তো এখান থেকে বাঘে ধরার পরে এখান থেকে উঠে প্রায় 3 কিলোমিটার নিয়ে গেছিল।
এদিকে না?
হ্যাঁ হ্যাঁ। তো ওখান থেকে আমরা মানুষটাকে বের করেছি, কিন্তু এখানে না, আমাদের সহজ পথ হয়ে গেছিলো ওই বড় নদীতে।
আচ্ছা আচ্ছা।
আর আমরা সুন্দরবনের অলি গলি, মানে সুন্দরবনের বাউন্ডারি দিয়ে 200 নদী আছে, 250 খাল আছে, এবং সুন্দরবনের ভিতরে এমন কোনো খাল নদী নাই যেটাকে আমরা চিনি না, আশা করি। এবং সুন্দরবনের ভিতরে যদি আমরা থাকি, খালেরও দরকার নাই, আমরা চিনেও আসতে পারি। কারণ আমাদের সূর্যের সাথে আমরা বেশি বেশি এটা ফলো রাখি যে সূর্য কোন দিকে কী অবস্থা।
তোমার টান দেবে না।
আচ্ছা, অক্টোবর মাসে নাকি একজনকে ধরছিল বাঘে?
এই যে এই আরেকটু সামনে গিয়ে ধরছিল, সেটা হলো আগস্ট মাসের 4 তারিখে।
আগস্টে। আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
তারপর?
তারপরে তাকেও মোটামুটি সে জীবনে বেঁচে আছে, এখনো জীবনে জ্যান্ত আছে, আল্লাহ ওনাকে জীবিত ফিরাইছে।
ভাই এসে ঠেলা দাও, আমিও।
আচ্ছা, এখন আমরা কি দেখতে পারি, কি আশা করতে পারি গনি ভাই?
এই এখন যে সময়টা, এখন হলো সন্ধ্যার সময়টা, তো এখন বেশি বেশি আমরা হরিণ দেখা সম্ভব, বন্য শূকর দেখা সম্ভব, ইভেন গাছের মাথায় খুক খুক করা, বিভিন্ন ধরনের পাখির কিচিরমিচির কুহু কুহু শব্দ, এইগুলো বেশি বেশি আমরা অবশ্যই দেখতে পারি।
ধন্যবাদ গনি ভাইকে।
ধন্যবাদ।
আমরা চাকদা মুখের খালে অলরেডি ঢুকে গেছি, অনেক দূর চলে আসছি। এখন এখানে আমাদের ট্যুরিজম বোর্ড থেকে আমাদের মাননীয় উপপরিচালক মহোদয় আছেন, উপপরিচালক ব্র্যান্ডিং মহোদয় আছেন, উপসহকারী পরিচালক মহোদয় আছেন। স্যার একটু দেখেন এদিকে।
এরপরে আপনি স্টপ, আপনাদের থেকে আরেকজন কথা বলবেন। কারণ বললাম না যে
এবং আমাদের গাইডরা আছেন, আমাদের ওমেন্স গাইড আছে দুইজন,
সবার ভিতরে লার্নিং এটা আপনাদেরকে দিক থেকে সবারই
আমাদের জামাই
সামনে আমি বললাম যে আমার জয়েন্ট সেক্রেটারি যখন এখানে আসবে, এটা কিন্তু আমি কিন্তু খুব প্ল্যান করেই তাকে আনতেছি।
হাল ধরছে।
জয়েন্ট সেক্রেটারি স্যার যদি আমি এটা দেখাই নিয়ে যেতে পারি, এটা কিন্তু দেখা যাচ্ছে যে আপনাদের কাজের ক্ষেত্রে আরও অনেক বেশি সহায়ক।